আমি ফেসবুক <laughs> <laughs> <laughs>

স্যার আমি অডিশন দিতে আসছি অডিশন দিতে আসছে পাগল সকলে এগুলো বের করে দাও আরে এই আমি তুমি সুন্দর করে ওকে পাঁচটা টাকা দিয়ে বিদায় করে দাও তুমি যা চলে যাগাই চলে যাগাই না আমি অডিশন দিতে আসছি অডিশন দিতে

সার মঞ্জু হয়েছে মঞ্জু এটা মঞ্জু মেঙ্গো মেঙ্গো মানে কি সার মেঙ্গো মানে আমিবে মেঙ্গো আমি মঞ্জু খাই অনেক কিছু বলেছ দেখি এবার তুমি আমাকে এমন একটা উত্তর দিবা হলো আশ্চর্যবুদক দেখি একটা তুমি বলতে দেখি আশ্চর্য হ্যাঁ আশ্চর্যবুদকি

Yo hak mudadahnya saning ko awar mala

i

याद नहीं क्या बोल याद नहीं क्या बोल गिय और तुम हजरत लाल के बवा